ঘরে ঢুকলো, ঢোকার পরে উনি আমার সাথে ২ বার ফিজিক্যাল করল। কোনো কথা বলে না। তো আস্তে, আস্তে আমার সন্দেহ হলো যে ও আজকে কথা বলতেছে না কেন? আরেকদিন আসলে অনেক কথা বলে, অনেক কিছু জিগায়, আজকে কিছু বলল না। তো আমার সন্দেহ হওয়ার পরে আমি হারিকেন ধরাই। গ্রাম অঞ্চল তো, আমাদের এখানে কারেন্ট খুব কম থাকে। আর বেশিরভাগ আমরা হারিকেন জ্বালাই, এই ঘরে আলো হয়। তো হারিকেন জ্বালানোর পরে দেখি যে এই ছেলে আমাদের চিঠি আদান-প্রদান করে, অর্থাৎ পিয়ন, তার সাথেই আমি। প্রথমে রাগ হলেও পরে ভাবলাম যাক, যা হওয়ার তো হয়েই গেছে। আমার প্রেমিকের চেয়েও তো ভালো মজা দিতে পারে। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে থাক, দুজনেই থাক, প্রেমিকও থাক পিয়নও থাক, কারণ প্রেমিকের চেয়ে পিয়নে ভালোই পারে। সেই ভাইবা চিন্তা পিয়নকে আর কিছু বললাম না। তো তখন বললাম ঠিক আছে, অনেক কিছু হয়েছে, ভালো থাকো। পরে যাক, এরকম করতে করতে অনেক দিন হলো, বয়ফ্রেন্ডের সাথেও থাকি। বয়ফ্রেন্ড চলে যাওয়ার পরে পিয়ন আসে, পিয়ন চলে যাওয়ার পরে বয়ফ্রেন্ড আসে, মানে এরকম করে করে প্রায় আমার ৫ বছর কেটে যায়। একদিন হঠাৎ করে আমার মা বুঝতে পারে যে আমার রুমে কেউ আছে। তখন আমার মা আমাকে পিছন থেকে ডাক দিয়ে বলে, তোর রুমে কে আছে, দরজাটা খুল। তখন বললাম মা আমার রুমে কেউ নেই। এখন কি করব? না পারতে গিয়ে জানলা দিয়ে আমার প্রেমিককে বের করে দেই। আমার বাবা মা আসলো, আইসা দেখে যে হাসাই আমার রুমে কেউ নাই। যাক, যা হয় ভালোই হয়, একটুর জন্য বাবা মার কাছ থেকে বেঁচে গেছি। তো বাবা মা যাওয়ার পরেই আমার পিয়ন আসে, আসার পরে পিয়নের সাথেও খুব ভালো ফিজিক্যাল লাইফ হয়, খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি। এখন আমি ছোট্ট একটা গল্প বলবো, সেই গল্পটা যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবার কাছে দোয়া চাচ্ছি আমি যাতে এরকম গল্প আরও বলতে পারি, সেই সুযোগটা আমাকে সবাই দিবেন। তো আমি মেন গল্পে আসতেছি। আমি মধ্যবিত্ত এক ফ্যামিলির মেয়ে। তো আমার বাবা যে ইনকাম করে সেটা দিয়ে সংসার খরচ, আমার স্কুল খরচ, ওগুলাই চলে। কিন্তু আমার বাবা আমাকে ফোন কিনে দিতে পারতো না। আমি বাবাকে অনেকবার বলছি, বাবা আমাকে একটা মোবাইল কিনে দাও, কিন্তু বাবা দিত না, কারণ বাবার সেই সামর্থ্য ছিল না। তো আমি একটা ছেলেকে ভালোবাসতাম, তো ওর সাথে যোগাযোগ করতেও তো আমার একটা ফোন লাগতো, বাবা দিত না। তো আমার বাড়ির পাশে একটা ছেলে আছে যে ও আমার চিঠি লিখে দিতাম, ও আমার প্রেমিকের কাছে দিত এবং কি আদান প্রদান করে নিত। তো এরকমভাবে অনেক দিন চলে যায়। আমার প্রেমিক আমার বাড়িতে আসে যায়, আসে যায়, করতে করতে প্রায় ১ বছর হয়ে গেছে। পরে একদিন চিঠিতে লিখছি যে রাত ১২টা বাজে তুমি আমার বাড়িতে আসবা আমার সাথে দেখা করতে।
তো পরে আসার পরে আসছে, কোনো কথা বলে নাই। চুপচাপ ঘরে ঢুকলো। ঢোকার পরে উনি আমার সাথে ২ বার ফিজিক্যাল করলো। কোনো কথা বলে না। তো আস্তে আস্তে আমার সন্দেহ হলো যে ও আজকে কথা বলতেছে না কেন? আরেকদিন আসলে অনেক কথা বলে, অনেক কিছু জিগায়, আজকে কিছু বলল না। তো আমার সন্দেহ হওয়ার পরে আমি হারিকেন ধরাই। গ্রাম অঞ্চল তো, আমাদের এখানে কারেন্ট খুব কম থাকে। আর বেশিরভাগ আমরা হারিকেন জ্বালাই, এই ঘরে আলো হয়। তো হারিকেন জ্বালানোর পরে দেখি যেই ছেলে আমাদের চিঠি আদান-প্রদান করে, অর্থাৎ পিয়ন, তার সাথেই আমি। প্রথমে রাগ হলেও পরে ভাবলাম যাক, যা হওয়ার তো হয়েই গেছে। আমার প্রেমিকের চেয়েও তো ভালো মজা দিতে পারে। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে থাক, দুজনেই থাক। প্রেমিকও থাক, পিয়নও থাক। কারণ প্রেমিকের চেয়ে পিয়নে ভালোই পারে। সেই ভাইবা চিন্তা পিয়নকে আর কিছু বললাম না। তো তখন বললাম ঠিক আছে, অনেক কিছু হয়েছে, ভালো থাকো। পরে যাক, এরকম করতে করতে অনেক দিন হলো, বয়ফ্রেন্ডের সাথেও থাকি। বয়ফ্রেন্ড চলে যাওয়ার পরে পিয়ন আসে, পিয়ন চলে যাওয়ার পরে বয়ফ্রেন্ড আসে। মানে এরকম করে করে প্রায় আমার ৫ বছর কেটে যায়। একদিন হঠাৎ করে আমার মা বুঝতে পারে যে আমার রুমে কেউ আছে। তখন আমার মা আমাকে পিছন থেকে ডাক দিয়ে বলে, "তোর রুমে কে আছে? দরজাটা খুল।" তখন বললাম, "মা, আমার রুমে কেউ নেই।" এখন কি করব? না পারতে গিয়ে জানলা দিয়ে আমার প্রেমিককে বের করে দেই। আমার বাবা মা আসলো, আইসা দেখে যে হাসাই আমার রুমে কেউ নাই। যাক, যা হয় ভালোই হয়। একটুর জন্য বাবা-মার কাছ থেকে বেঁচে গেছি। তো বাবা-মা যাওয়ার পরেই আমার পিয়ন আসে। আসার পরে পিয়নের সাথেও খুব ভালো ফিজিক্যাল লাইফ হয়। খুব ভালো লাগলো। কিন্তু এখন দেখতেছি যে আমার প্রেমিকের চেয়ে পিয়নই খুব ভালো পারে। ওকেই ভালো লাগতে শুরু হয়। যাক, পরে মনে মনে ভাবলাম যে দুইজনই থাক, এটাই ভালো হবে। সে আসবে, একজন আসবে আরেকজন যাবে। এরকম হলে আমার ভালো হবে। এরকম করতে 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 প্রায় ৫ বছর আমাদের কেটে যায়। কেটে যাওয়ার পরে ভালোই কাটতেছিল। একদিন হঠাৎ করে আমার প্রেমিকা জিজ্ঞেস করে, "আচ্ছা, চলো আমরা বিয়ে করে নেই।" পরে ভাবলাম যে এত তাড়াতাড়ি বিয়ে করব? লেখাপড়া এখনো শেষই হয়নি, লেখাপড়া শুরু করছি। তো ওকে বললাম, "দেখো, আমরা যেমনে সময় কাটাচ্ছি এইভাবেই থাক। যখন মেট্রিক পরীক্ষা দিব তারপরে বিয়ের চিন্তা ভাবনা করব।" কিন্তু ও তো মানতেই চাচ্ছে না, ও আমাকে বিয়ে করবে। এখন আমি তো চাচ্ছি ওকে বিয়ে করব না। কারণ আমার এইভাবেই ভালো। ওর সাথে বিয়ে হলে তো পিয়ন আর আমার বাড়িতে আসতে পারবে না। পিয়নকে তো আমার খুব ভালো লাগে, কারণ ওর চেয়েও ভালো দেয়। তো ওরে আমি বলতে পারতেছি না যে বিয়ে করতে পারব না। ও আমার কথা বুঝতেই পারতেছে না, বুঝতেই চায় না। ও আমাকে বিয়ে করবেই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে কিছুদিন সময় দাও, আমি ভেবে তোমাকে বলতেছি তোমাকে বিয়ে করব কিনা।
তো এরকম করতে করতে প্রায় ১ সপ্তাহ হয়ে গেছে। ও আসে না। পিয়ন আমার কাছে আসে, যায়। ১ সপ্তাহ ওর সাথে আমার কোনো যোগাযোগ নাই। হঠাৎ একদিন বলল, "তুমি কি আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিচ্ছ? আমার ফোন ধরছো না। তোমাকে বললাম বিয়ে করব, তুমি তার কোনো উত্তর দিচ্ছ না।" পরে আমি বলি, "দেখেন আপনার সাথে আর আমি সম্পর্ক রাখতে চাই না। আপনি আপনার মতো থাকেন, আমি আমার মতো থাকি। আপনার সাথে রিলেশন করছি ঠিক আছে। আপনিও মজা মারছেন, আমিও মজা মারছি। এজন্য যে আপনাকে আমার বিয়ে করতে হবে এটা কোথাও লেখা নাই। তো ভাই আজকের পর থেকে আপনার সাথে সম্পর্ক রাখতে পারবো না। আপনি আপনার মতো থাকেন, আমি আমার মতো থাকি।" এই কথা বলে আমি ওর কাছ থেকে চলে আসি। পরে রাত্রে ফোন দেই পিয়নকে যে, "তুমি আমার বাসায় আসো।" পরে আসার পরে ওকে বললাম, "দেখো এরকম, এরকম বলতেছে, তো আমি কি করব?" পরে পিয়ন বলে, "তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। তুমি বিয়ে করলেও করতে পারো, নাও করতে পারো। এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না।" পরে আমি পিয়নকে বললাম, "আমি তো এখন ওর চেয়ে তোমাকে বেশি ভালোবাসি। আমি তোমাকে বিয়ে করব।" পিয়ন বলল, "পাগল হয়ে গেছো নাকি? তোমাকে আমি বিয়ে করব? আমার ঘরে বউ আছে, বাচ্চা আছে। তো তোমার সাথে তো জাস্ট মজা মারছি। তোমারও মজা লাগছে, আমারও লাগছে।" এ কথা শোনার পরে আমার মনে হয় যে আমার মাথার উপর আসমান ভেঙে পড়ছে। ওই ছেলের জন্য আমি আমার ৫ বছরের রিলেশনটা বন্ধ করে দিছি। আর ও আজকে এই কথা বলতেছে। তাহলে দেখেন অতি লোভে তাঁতি নষ্ট, বেশি লোভ করছি দেইখা আমার আমও গেছে, ছালাও গেছে। তো দেখেন একটা জিনিস পাইতে যেয়ে আরেকটা জিনিস হারায় ফেলছি। বলে না মুরুব্বিরা সবসময় বলে চকচক করলে নাকি সোনা হয় না। তো আমি ওরে চকচক করতে দেখে সোনা ভাইবা কাচের মধ্যে হাত দিছি। সেজন্য আজকে আমার এই অবস্থা। তো সবার কাছে বলি, আমার মতো এরকম ভুল করবেন না। যে আপনাকে চায় আপনি তাকে চান না। আর যে আপনাকে চায় না আপনি তাকে চান। সবসময় চেষ্টা করবেন যে আপনাকে চায় আপনি তাকে চাওয়ার চেষ্টা করবেন। যাকে আপনি চান সে আপনাকে চায় না। তো দেখেন আমি সামান্য ভুলের কারণে আজকে আমার দুই দিকই চলে গেল। ওর জন্য আমি ওকে না করছি, এখন ওই আমাকে ছেড়ে চলে গেছে। তো আমি ভুল করছি, সেই ভুলের ক্ষমা হয়তো বা আমি পাবো না, কারণ আমি একজনের মনে কষ্ট দিছি। তো আমি সবার কাছে মাপ চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবার কাছে বলি, আমার ভুল হলে আমি যে গল্পটা বলছি যদি একটুকু ভুল হয়ে থাকে সবাই মাফ করে দিবেন। আর আমার ভিডিওটা যারা যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।